উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য এক শান্তি আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোপ ডোবার কেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক অভেদ প্রেম। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত ভীত ওরা মোদের মৃত্যু খুঁজে বেড়ায়। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে, দন্তরহীন এই কোলাহল এই অঙ্গনে। প্রিয় বিপ্লবী কুমিল্লাবাসী, আপনাদের সকলকে বিপ্লবী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কুমিল্লাবাসী, আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা সবচেয়ে বেশি কঠিন। আজকে আপনাদের কাছে মনে হতে পারে আমরা সেই পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, সেই আজ স্বাধীনতা অর্জনের পেছনে আমাদের প্রতিটি শ্রেণীজীবী মানুষের অবদান ছিল। এটা কোনো এক শিক্ষার্থীদের আন্দোলন ছিল না, এটা কোনো এক শ্রেণী পেশার আন্দোলন ছিল না, এটা সমাজের সকল শ্রেণী পেশার আন্দোলন ছিল। তো আপনাদেরকে সেই জায়গা থেকে স্মরণ করিয়ে দিতে চাই, আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানার নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে যে একটি আন্দোলন, যে পাঁচ হাজার সংখ্যার পাঁচ হাজার শিক্ষার্থীদের যে আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রদক্ষিণ করেছিল, সেই আন্দোলন পুরো বাংলাদেশে ছড়িয়েছে। পুরো বাংলাদেশ থেকে সেই আন্দোলন রাষ্ট্র সংস্কার করে ফিরেছে। এই রাষ্ট্র সংস্কারের পিছনে একমাত্র মূল যেই হাতিয়ারগুলো ছিল, সমন্বয়ক বিন্দুদের মধ্য থেকে আপনারা নিজেরাই সামনে যদি এগিয়ে এসেছেন, সেই জায়গা থেকে আপনারা আপনাদের জায়গায় যে দৃঢ়তা দেখিয়েছেন তা ইতিহাসের কাছে এক নজির। আমরা বাহান্ন পড়েছি, আমরা বাষট্টি পড়েছি, আমরা উনসত্তর পড়েছি, আমরা নব্বই পড়েছি, আমাদের পরবর্তী প্রজন্ম চব্বিশ পড়বে। আমাদের পরবর্তী প্রজন্ম আবু সাঈদকে জানবে, আমাদের পরবর্তী প্রজন্ম শহীদ মুগ্ধের কথা জানবে যে পানি হাতে সবাইকে পানি বিলিয়ে বেড়াতো। আমাদের পরবর্তী প্রজন্ম জেনারেশন জেড, জেনারেশন জেড এর যে বীরত্ব গাথা, অভ্যুত্থানের কথা আছে, সেই পরবর্তী প্রজন্ম সেটা দীপ্ত ভরে স্মরণ করবে। প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্যাসিস্ট রেজিমের আমরা যে ফ্যাসিস্ট রেজিমের আমরা পত্তন ঘটিয়েছি, যে খুনি হাসিনা আমাদের বিপ্লবী হুঙ্কারে আমাদের বিপ্লবী হুঙ্কারে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। সে এখনো তার বিষ দাঁত ভেঙ্গে যায়নি, সে এখনো সে এখনো ভারতে বসে নানান চক্রান্ত করছে। আপনারা দেখতে পাচ্ছেন সে ভারতের মিডিয়াগুলোকে কিভাবে উস্কাই দিচ্ছে, কে সাম্প্রদায়িক দাঙ্গাকে সংখ্যালঘুর মাঝে যে কার্ড খেলছে সেই কার্ডকে আপনারা রুখে দাঁড়ান।
আজকে তারা প্রচার করছে আমাদের সংখ্যালঘু ভাইদের উপর আমরা আক্রমণ করছি, আমরা তাদের মন্দিরে আক্রমণ করছি, আমরা তাদের বাড়ি জ্বালিয়ে দিচ্ছি। এই যে অপপ্রচার, এই যে চক্রান্ত তারা করে বেড়াচ্ছে, এর বিরুদ্ধে আপনারা ভয়ঙ্কর কণ্ঠে আপনারা তাদেরকে রুখে দিন। আজ কুমিল্লাবাসীরা আপনারা যে দৃঢ়তার আপনারা যে দৃঢ়তার প্রতিচ্ছবি দেখিয়েছেন, আপনারা যে বিপ্লব ঘটিয়েছেন, সেই বিপ্লব যদি আপনারা সেই বিপ্লব যদি আপনারা সাধিত করতে না পারেন, তাহলে এই স্বাধীনতা খুব বেশি দিন নয় যেটা প্রতি বিপ্লবে রূপান্তরিত হবে। আপনারা দেখেছেন গত পনেরোই আগস্ট, আজকে পনেরোই আগস্ট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা হল থেকে শিক্ষার্থীরা ছাত্রলীগকে কিভাবে বের করে দিয়েছে, ছাত্রলীগ সহ আওয়ামী সন্ত্রাসী সংগঠনকে কিভাবে তারা তাড়িয়ে দিয়েছে, কিভাবে খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই বলে স্লোগান দিয়েছে। আপনারা যে দৃঢ়তা এখন পর্যন্ত দেখিয়েছেন, প্রতিটা জায়গায় জায়গায় আপনারা যে ট্রাফিকিং থেকে নানান জায়গায় যে ভূমিকা পালন করছেন, সেই ধারা আপনারা জারি রাখুন। যে নতুন বাংলাদেশ, যে নতুন বৈষম্যের বাংলাদেশ আপনারা সৃষ্টি করতে চান, সেই সৃষ্টির পেছনে আপনাদেরকেই ঐক্যবদ্ধভাবে দৃঢ়তার সাথে পাশে থাকতে হবে। আপনাদেরকে সবাইকে যোগ্য বাংলাদেশি, সকল মতামত, সকল ভেদাভেদ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের যে সাম্প্রদায়িকতার গ্যারাকল আছে, সেই গ্যারাকল থেকে আপনাকে বের হয়ে এসে এক বাংলাদেশি, এক বাংলাদেশি পরিচয়ে আপনাকে বাঁচতে হবে। যেই বাংলাদেশি পরিচয়ে বাঁচবেন, সেই বাংলাদেশি পরিচয় হিন্দুদেরকে যেসব সম্মান দিবে, মুসলিম ভাইদেরকে যতটুকু সম্মান দিবে, খ্রিস্টান ভাইদেরকে যেটুকু সম্মান দিবে, সেই একই সম্মান সে সবাইকে দিবে। আপনারা সকল সাম্প্রদায়িকতার গ্যারাকল থেকে এক অসাম্প্রদায়িক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে ডাক আমরা দিয়েছি, সেই ডাকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেসব সাড়া দিচ্ছেন, সেই সাড়ার বহিঃপ্রকাশ আপনাদের কাজে কর্মে, প্রতিটি কথাবার্তা, আচরণে, আপনার ব্যক্তি জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটি জীবনে আপনারা ফুটিয়ে তুলুন। প্রিয় বিপ্লবী ভাই বোনেরা, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আপনারা যেভাবে সংগঠিত হচ্ছেন, আমি আপনাদেরকে একটি কথা আর স্মরণ করিয়ে দিতে চাই। আমরা যেসব সমন্বয়করা আছি, এক্ষেত্রে সমন্বয়কের যে যে ভূমিকা আছে, আপনারা এক একজন এক একটাই সমন্বয়ক। আমরা দেখেছি ইন্টারনেট যখন ক্র্যাকডাউন চলছিল, সারা বাংলাদেশে যখন যোগাযোগ বিচ্ছিন্নতা চলছিল, আপনারা সেভাবে সেই একটা সংকীর্ণ জায়গা থেকে কিভাবে আপনারা একতাবদ্ধ হয়েছেন, কিভাবে আন্দোলনটা আন্দোলনটাকে আপনারা সুসংগঠিত করেছেন। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, সেই জায়গা থেকে আপনাদেরকে একটি কথা আবারও স্মরণ করিয়ে দিতে চাই। আমরা যে বিপ্লব অর্জন করেছি, যে অভ্যুত্থান আমরা ঘটিয়েছি, সেই অভ্যুত্থান রক্ষা করার দায় দায়িত্ব পুরোটাই আমাদের উপর বর্তায়। যেই জেনারেশন গণ অভ্যুত্থান করতে জানে, সেই জেনারেশন এই গণ অভ্যুত্থান রক্ষা করতেও জানে। যেই জেনারেশন রক্ত দিতে জানে, সেই জেনারেশন রক্তের যে বিনিময়, রক্তের যে দায়, সেই দায়ের মূল্য দিতেও জানে, মূল্য বুঝতেও জানে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমাদের সাথে আরও বেশ কয়েকজন সমন্বয়ক বন্ধুরা আছে, তো তারা আপনাদের মাঝে বেশ কিছু দিক নির্দেশনামূলক কথা বলবেন, বক্তব্য দিবেন। আশা করি আপনারা সকলেই অত্যন্ত আগ্রহ স্বরে অত্যন্ত ভাইদের কথা শুনবেন।